শীতের বিদায়ের পালা, ফাল্গুনের আগমন। আজকে এই ফাল্গুনের দিনে বাগানে চলে আসলাম কাঁচা পাকা বড়ই পাড়তে। কাঁচা পাকা বড়ই খেতে কিন্তু ভীষণ স্বাদ। বড়ই ভর্তা করে খেতে কিন্তু দারুণ লাগে। বড়ইতে আছে ভীষণ স্বাস্থ্য উপকারিতা, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি ভালো রাখে, রক্তশূন্যতা কমাতে সহায়ক, ত্বক ও চুলের যত্নে উপকারী, হাড় মজবুত করে, স্ট্রোক ও উদ্বেগ কমায়, ওজন কমাতে সহায়তা করে। বড়ইতে আছে আরও নানান রকম উপকারিতা। এখন যেহেতু বড়ইয়ের সময় বা বড়ইয়ের মৌসুম, এই মৌসুমটা চলে যাওয়ার পরে কিন্তু আমরা আর বড়ই পাবো না। তখন হয়তোবা বড়ই আমরা পাকিয়ে রোদে শুকিয়ে সেটা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তবে কাঁচা পাকা বড়ই ভর্তা করে খাবার যে মজা, সেই মজাটা কিন্তু পরে পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে? ঝটপট করে বড়ই কিনে নিতে হবে বা গাছের থেকে পেরে নিতে হবে এবং ভর্তা করে খেয়ে নিতে হবে। তাহলে চলুন আমরা বড়ই ভর্তা করব। আমরা এখান থেকে তুলে নিলাম কাঁচামরিচ, তুলে নিলাম ধনিয়া পাতা, তুলে নিলাম বড়ই। এখন আমরা রেসিপিতে চলে যাব। আমি জানি আপনারা সবাই কিন্তু বড়ই ভর্তা অবশ্যই খেয়েছেন, তবে নিজেদের গাছের বড়ই পেরে সেটা ভর্তা করার মজাই আলাদা। যদি এরকম মজা পেতে চান তাহলে অবশ্যই নিজেদেরকে বড়ই গাছ লাগাতে হবে। বাড়ির আঙিনায়, বাড়ির ছাদে, টবে, যে কোনো জায়গায় কিন্তু সুন্দর করে একটি গাছ যদি রোপণ করেন, আঠি থেকে যদি রোপণ করেন তাহলে দু বছর বা তিন বছরের ভেতরে আপনি বড়ই পাবেন। আর যদি কলমের চারা কেনেন তাহলে তো কথাই নেই। তো চলুন আমরা বড়ই ভর্তায় চলে যাই। প্রথমে আমি বড়ইগুলোর বোটা ফেলে নিয়েছি এবং তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বড়ই পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখন বড়ইগুলো আমি একটা একটা করে ছেঁচে নিব। ছেঁচে দেওয়া শেষে আমি আটিগুলো আলাদা করে ফেলব। কারণ হচ্ছে বড়ই ভর্তা থেকে বড়ইয়ের আটি যদি ফেলে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। তাই আমি আটিগুলো পাশে সরিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, সাথে দিয়ে নিচ্ছি লবণ। দিয়ে আমি সবগুলো একসাথে বেটে নিচ্ছি এবং বড়ইগুলো কিন্তু পুরোপুরি বাটলে ভালো লাগবে না, কিছুটা মিহি হবে, কিছুটা আস্ত থাকবে। তার সাথে যদি আঠি দেওয়া হয়, একসাথে ভর্তা করা হয়, তখন এটা মুখে দিলে কী যে অসাধারণ একটা অনুভূতি, আসলে যারা খান তারাই বুঝবেন। তো আপনি যদি কখনো বড়ই ভর্তা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বড়ই ভর্তা করে খান। এবং এখন যেহেতু বড়ইয়ের সময় বা বড়ইয়ের মৌসুম, সবাই সবাইকে কিন্তু, যাদের গাছ নেই আমরা কিন্তু তাদেরকে বড়ই উপহার হিসেবে দিতে পারি।
তো হয়ে গেল বড়ই ভর্তা। আমি শেষটা একটু লবণ চেখে নিয়েছি, লবণ চেখে নিয়ে একটু লবণ দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি। যতটা মাখবো ততটাই খেতে অসাধারণ হবে, স্বাদটা আরও বেড়ে যাবে। আর আপনার গাছ থেকে যদি কেউ বড়ই পেড়ে থাকে অবশ্যই রাগ করবেন না। ছোট বাচ্চারা অনেকেই আছে গাছে ঢিল ছোড়ে, অবশ্যই তাদের হাতে কিছু বড়ই পেড়ে দিতে পারেন, এটা কিন্তু একটা মজা। তো আসুন সবাই ভালোবাসা দিবসে বড়ই ভর্তা খাই আর বেশি বেশি করে আনন্দ ফুর্তি করি। কারণ কারণ হচ্ছে কালকের জীবনটা আমরা পাবো কিনা জানি না, তবে আজকের ভিতরেই বাঁচি, আজকেই বাঁচি, প্রাণ খুলে হাসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।